আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ আমি এই ঘুষো চিংড়ি মাছ দিয়ে, এই যে থোড়, কলা গাছের থোড় দিয়ে, পেঁপে দিয়ে আর এই আলু দিয়ে রান্না করব। তো সর্বপ্রথম চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব তেলে। চিংড়িটা চেলে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গায় আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে রেখেছি। এখানে সরষে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। আদা রসুন একসাথে মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি। পেঁপে আর আলু দিয়ে দিচ্ছি তেলের ওপরে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। থোড়, কলা গাছের থোড় দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষে নেব। ঘুষো চিংড়ি মাছ ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও কষে নেব। থোড়টা কষা হয়ে গেছে, সবজিটা পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। তো থোড় দিয়ে, পেঁপে দিয়ে, বাঁধা চিংড়ি মাছ দিয়ে, ঘুষো চিংড়ি দিয়ে রান্না হয়ে গেছে। এই দেখুন, রান্নাটা পুরো পারফেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা রাখি, গ্যাস অফ করে দিচ্ছি।